আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে মানিক আছে আপনাদের সঙ্গে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যে ভাইগুলো আমাদেরকে বলে ভাই ফার্নিচারের কাজ কেমন, ফার্নিচারের কাজ কিভাবে করা হয়। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে ফার্নিচারের যেগুলো কাজ সেগুলো কাজ করা হচ্ছে। তো আমরা কিভাবে কাজ করি সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমাদের সাইট না, এটা হচ্ছে যে ফোম লাগায় যে সাইট, ওই সাইটে। তো আমরা সকল কিছু দেখানোর চেষ্টা করব। তো মালয়েশিয়াতে যারা আসতে চাচ্ছেন তো তাদের জন্য এই ভিডিওটা দেখেন কিভাবে আমরা কাজ করি। আমাদের ওসমান ভাই, ওসমান ভাই কি কাজ চলতেছে? ফোম লাগাচ্ছেন, এটা কি চেয়ারের জন্য না? দেখেন কিভাবে কাজ চলতেছে, এগুলো সোফা মোফা সবকিছু বানাইছে। ভাই ওটি শেষ হয়নি আপনার? ওটি শেষ হয়নি? ওটি শেষ হয়নি? কটা পর্যন্ত কাজ? 8:30। করেন করেন, বহুত কাজ করেন। আমাদের 5টার সময় ছুটি হয়ে গেছে। তো আরেকটা সাইড আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই সাইড কিন্তু বন্ধ হয়ে গেছে, এই সাইড বন্ধ হয়েছে, এই সাইড বন্ধ হয়েছে। তো এখন এখানে আছে আপনার আরেক সাইড, এই সাইড দেখানোর চেষ্টা করব। এখানে এই সাইডও বন্ধ হয়ে গেছে। ওকে, তুমি তো আমারে না করে বলাই ওটি করতেছো, এটা কিন্তু ঠিক না। আমারে বললে তো আমার আসতাম ওটি করতে। হ্যাঁ, বহুত ওটি করতেছো, আমারে বললে তো আমিও ওটি করতাম। করো করো করো, বহুত কাজ করো। সেটা রুমের কাজ করতেছে। এই ফায়দা ওটি, ওই ওটি ওটি করতেছেন, ওটি চলে গেছে। আর রেডি ভাই একটু ভিডিও করার জন্য। এখানে জাহিদ ভাই তুলে টাও মারতেছে। কাজ করেন, কাজ করেন, দেখে লাভ আছে। কাজ করেন, কোম্পানি গুগি করেন না। এটা হচ্ছে ফার্নিচার কোম্পানি কাজ।
আমার ভিতরে একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু রঙের কাজ চলতেছে। অনেক রং, অনেক রং। তাই না? এই বললে এখানে কিন্তু রঙের কাজ হচ্ছে। এই বললা কি অবস্থা? এখানে রঙের কাজ চলতেছে।
सनम रे।
ওটা আরেকটা ব্যবহার করি।